চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে
সংসার সুখী হয় রমণীর গুণে, আজকের মেয়েরা কি সেই কথা মানে?
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা।
কিশোরী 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 তোকে না পাই।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS video চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় সুপারস্টার দেবের সর্বোচ্চ বিপদ দশটি গান সম্পর্কে জানবো।
প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া।
দেবকে আর আলাদা করে পরিচয় করে দেওয়ার দরকার নেই। দেবের হিট গানের তালিকা ঘাঁটতে গিয়ে আমি দেখি প্রায় একশোটিরও বেশি হিট গান রয়েছে। কোন গানটি রেখে যে কোন গানটি দেবো সেটা ভাবতে ভাবতেই আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। অবশেষে বাছাই করে আপনাদের জন্য মোট পনেরোটি গান রেখেছি, যেই গানগুলি নিয়ে আজকে আমার এই ভিডিওটি।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে।
আজকের এই ভিডিওটি মূলত আমার একজন সেরা সাবস্ক্রাইবার উদ্দেশ্যে তৈরি করা, যিনি আমাকে দেবের সেরা দশটি গান নিয়ে ভিডিও বানানোর জন্য অসংখ্য কমেন্ট করেছিলেন। শুধু তাই না, তিনি আমাকে দেবের সেরা দশটি গান নিয়ে একটি লিস্টও তৈরি করে দিয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ জানাই ফ্রেন্ডস আপনাকে। আপনি হয়তো কমেন্ট না করলে দেব অভিনীত যে এত সুন্দর সুন্দর গান রয়েছে সেটা আমরা জানতেই পারতাম না।
দে ঠুমকা দে বাংলা স্টাইলে,
তো এরপর আপনারা কোন অভিনেতা বা কোন সিঙ্গারের ভিডিও চান সেটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। যার কমেন্টে যত বেশি লাইক আসবে তার কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করা হবে।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে ডুবেছে।
সুপারস্টার দেবকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। তো চলুন আর বাড়তি স্পয়লার না দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
সাথী ভালোবাসা মন ভোলে না।
এই লিস্টের পনেরো নম্বরে রয়েছে বিন্দাস সিনেমার গান তোমাকে ছেড়ে আমি।
ও তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং শ্রাবন্তী। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার হাবিব ওয়াহেদ এবং বলিউড কুইন তুলসী কুমার।
হে সোনা হে সোনা তুমি জেনে রাখো তা,
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে ষাট মিলিয়ন।
বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা।
এই লিস্টের চোদ্দ নম্বরে রয়েছে পাগলু সিনেমার গান জানে মন।
ভিড় এড়িয়ে আয় দেখা দে, সামনে এসে তুই দেখা দে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং কোয়েল মল্লিক। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার জিৎ গাঙ্গুলি।
রাতি তাই বুনেছি আশা, দে সরিয়ে সব কুয়াশা।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে চৌষট্টি মিলিয়ন।
জানে মন তুই জীবন।
এই লিস্টের তেরো নম্বরে রয়েছে লাভ এক্সপ্রেস সিনেমার গান দিতাং দিতাং।
এখানে ওখানে মাচাতে ভাসানে বাংলা নাচের জুড়ি নেই।
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আরমান মালিক।
ছেলে দুলে নাচ দু হাত তুলে, ঠুমকা দে ঠুমকা দে বাংলা স্টাইলে।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে পঁয়ষট্টি মিলিয়ন।
এই লিস্টের বারো নম্বর রয়েছে কিডন্যাপ সিনেমার গান মনটা কথা শুনে না।
মনটা কথা শোনে না, তোর কাছে ছুটে আসে।
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিচ্ছে জনপ্রিয় সিঙ্গার পালক মুসাল এবং গুডলি সুয়েল। আর এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং রুক্মিণী।
তাই তো পড়ে আছি তোর পাড়ার আশেপাশে।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে বাহাত্তর মিলিয়ন।
কিছু বোঝে না, তোর খোঁজে রাত জাগে।
এই লিস্টের এগারো নম্বর রয়েছে রংবাজ সিনেমার গান বেঁচে থেকে লাভ কি বল।
বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং কোয়েল মল্লিক। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অরিজিৎ সিং।
জেছে জবাব চল মন কোথাকার।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে ছিয়াত্তর মিলিয়ন।
কত যত্নে দেখেছি আর লিখেছি।
এই লিস্টের দশ নম্বর রয়েছে লাভ এক্সপ্রেস সিনেমার গান মন বলেছে আমার।
মন বলেছে আমার আজ সঙ্গে যাবে তোর।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে নুসরাত এবং দেব। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার জিৎ গাঙ্গুলি এবং বব মুলে।
করবে আরাম করে আর বাঁচবে বড় জোর।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে সাতাত্তর মিলিয়ন।
সব কিছু পেরিয়ে হবে রাত ছাড়িয়ে ভোর।
এই লিস্টের নয় নম্বর রয়েছে কিডন্যাপ সিনেমার গান আমি তোমাকে ভালোবাসি।
আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং রুক্মিণী। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার জুবিন গর্গ।
তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে একাশি মিলিয়ন।
মন বলছে এবার তুই এলে যাব আমরা নিরুদ্দেশে।
এই লিস্টের আট নম্বর রয়েছে প্রেম কাহিনী সিনেমার গান সংসার সুখী হই।
সংসার সুখী হয় রমণীর গুণে, আজকের মেয়েরা কি সেই কথা মানে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং কোয়েল মল্লিক। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার বাবুল সুপ্রিয় এবং শ্রেয়া ঘোষাল।
সংসারে সুখ আসে মোটা ইনকামে, মেয়েরা যে তাই ছোট।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে চৌরাশি মিলিয়ন।
ওরে পাগলা রে, মেয়েরা নয় বিয়ে পাগলি রে।
এই লিস্টের সাত নম্বর রয়েছে যোদ্ধা সিনেমার গান আমি তোমার। অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং মিমি চক্রবর্তী। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অরিজিৎ সিং। আর অরিজিৎ সিং এর শুধু এই গানটি নয়, অসংখ্য হিট গান রয়েছে। অরিজিৎ সিং এর সর্বোচ্চ ভিউ পাওয়া দশটি বাংলা গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনার চাইলে গিয়ে একবার দেখে আসতে পারেন। যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে এসভিএফ ব্যানার থেকে। আর এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে নব্বই মিলিয়ন।
এই লিস্টের ছয় নম্বরে রয়েছে প্রেম কাহিনী সিনেমার গান রিমঝিম।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং কোয়েল মল্লিক, আর এই গানটিতে কণ্ঠ দিচ্ছে জনপ্রিয় সিঙ্গার শান।
এই ভালোবাসাতে আমাকে ভাসাতে,
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে বিরানব্বই মিলিয়ন।
বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী।
এই লিস্টের পাঁচ নম্বরে রয়েছে মন মানে না সিনেমার টাইটেল সং মন মানে না।
মেরি নীল ইশারাতে এলো মেলো হাওয়া,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং কোয়েল মল্লিক, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার জুবিন গর্গ এবং জুন ব্যানার্জি।
মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে তিরানব্বই মিলিয়ন।
মানে না, মানে না, মন মানে না,
এই লিস্টের চার নম্বরে রয়েছে বলো না তুমি আমার সিনেমার গান আয়না মন ভাঙা আয়না।
মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং কোয়েল মল্লিক, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার জুবিন গর্গ।
না এই ব্যথা যে সয় না।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে একশো মিলিয়ন।
কাঁদে রে কাঁদে রে কাঁদে রে স্মৃতি মোছে না।
এই লিস্টের তিন নম্বরে রয়েছে হিরোগিরি সিনেমার গান কে তুই বল।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং সায়ন্তিকা ব্যানার্জি, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অরিজিৎ সিং।
তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম কুড়োবো।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে একশো দশ মিলিয়ন।
কে তুই বল, কে তুই বল।
এই লিস্টের দুই নম্বরে রয়েছে মন মানে না সিনেমার গান সাথী ভালোবাসা।
ভালোবাসা মন ভোলে না।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছেন দেব এবং কোয়েল মল্লিক, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় singer Miss Jojo. Surinder film banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে একশো পঁয়তাল্লিশ মিলিয়ন। সর্বশেষ অর্থাৎ এক নম্বর লিস্টে রয়েছে পরাণ যায় জ্বলিয়ারে সিনেমার গান চোখের জলে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং শুভশ্রী গাঙ্গুলি, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার জুবিন গর্গ।
খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা,
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে একশো চুরানব্বই মিলিয়ন।
তবু তোমার সুখে ব্যথার জোয়ারে বুকে ডাকবো, শুধু তোমারই থাকবো।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় অভিনেতা দেবের সর্বোচ্চ ভিউ পাওয়া পনেরোটি গান আপনাদের মাঝে তুলে ধরা।
হলাম রোমিও লেডি কিলার,
দেবের আরো অসংখ্য হিট গান রয়েছে, সবগুলি গান তো আর এক ভিডিওতে আনা পসিবল না। আপনার কোনো ফেভারিট গান যদি মিসিং হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
কিশোরী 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 তোকে না পাইলে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই গানটি থেকে আপনার পছন্দের গান কোনটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
কালে আসলাম একা, যাইবার কালে যাব একা। আম্মা জান আম্মা জান চোখের মনি আম্মা জান, বুকের ধ্বনি আম্মা জান।
মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম।